বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এটার কি কোনো দরকার আছে? আচ্ছা, এই অশান্তি বিভ্রান্তি এগুলো করলে কি দোষীর শাস্তি কাল হবে? আচ্ছা, এই নবান্ন চলো বলা হচ্ছে, নবান্ন অভিযান, লালবাজার অভিযান, আচ্ছা লালবাজার কি দোষীর শাস্তি বিধান করবে? বলুন, আমার প্রশ্ন। আচ্ছা, সিজিওর দিকে কেন অভিযান হচ্ছে না? কেন সিবিআই কেন এত দেরি করছে, এই নিয়ে মিছিল হচ্ছে না? আজকে এই আন্দোলনের নাম করে ডাক্তারেরা কর্মবিরতি করছেন। আচ্ছা, আমায় একটা কথা বলবেন, সবাই তো বলে ডাক্তার মানে ভগবান। সাধারণ গ্রাম থেকে আসা মানুষ, অনেক দরিদ্র মানুষ যারা চিকিৎসার জন্য ছুটে আসছে ডাক্তার ভগবান ভেবে। আপনারা আন্দোলন করুন, আপনারা সব করুন, আপনারা শাস্তি চাইছেন, কিন্তু সাধারণ রুগীরা কি অপরাধ করেছে? মুমূর্ষ রুগীগুলো কি অপরাধ করেছে? এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতেও দশবার ভাবনা। তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি, সেটা নেবেন তো না নেবেন না? তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন? বলুন, ফেরত দিয়ে দিচ্ছে।
উত্তরপাড়া তৃণমূল বিধায়কের এহেন মন্তব্যের পর দীর্ঘদিনের তার সহকর্মী, যার সঙ্গে হয়তো রাজনীতির কোনো সরাসরি যোগ না থাকলেও সুদীপ্তা চক্রবর্তী, তিনি তার দীর্ঘদিনের সহকর্মী কাঞ্চন মল্লিককে তিনি বিঁধেছেন, তিনি ধিক্কার জানিয়েছেন এই মন্তব্যে। সুদীপ্তা চক্রবর্তী একসময় বন্ধু কাঞ্চন মল্লিককে ত্যাগ করলেন। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো একটি পোস্ট করেছেন সুদীপ্তা চক্রবর্তী, সেই পোস্ট দেখাচ্ছি। বিস্ফোরক পোস্টে তিনি লিখলেন, কি লিখলেন অভিনেত্রী সুদীপ্তা, বিধায়ক কাঞ্চন মল্লিক এটা কোন ধরনের কথা বললেন প্রশ্ন তুলে সিএনএ সরব হয়েছেন সুদীপ্তা চক্রবর্তী। রীতিমতো কি বলেছেন সিএনএর সঙ্গে কথা বলে একবার শোনাবো।
সারা রাত জাগা চলছিল, ওরা ধর্ণা মঞ্চে জাগছিল, আমি বাড়িতে অশান্তি হচ্ছিল, জেগে জেগে টিভিতে দেখছি ওরা কি করছে আমাদের সতীর্থরা। তো সেই সময় কাঞ্চনের ওই ভিডিওটা আসে এবং আমি খুব অপমানিত বোধ করি যেভাবে উনি কথা বলেন এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোর, এই ধর্ণা মঞ্চ যারা কর্মবিরতিতে আছে তাদের সম্পর্কে, এবং যেভাবে উনি বলেন যে যেসব শিল্পী টিল্পীরা রাস্তায় মিছিল করছেন তারা কি পুরস্কার ফেরত দিয়ে দেবেন, এটা অ্যাকচুয়ালি উনি ওনার সরকারকেই অপমান করেছেন। মানে উনি বলতে চাইলেন যে ওর সরকার যেসব গুণী মানুষদের ডেকে পুরস্কার দেন তার পিছনে কোনো কিছু, কোনো স্বার্থ থাকে, এটাই উনি বলতে চাইলেন। তো সেটাতে খুব শকড হয়েছিলাম। তবে খবর পেলাম, আমি আসলে দুপুর থেকে বাড়ির বাইরে, তো আমি টিভি দেখার সময় টময় পাইনি, নিউজ দেখার। অন্যান্য চ্যানেলের কাছে খবর পেলাম যে কাঞ্চন নাকি ক্ষমা চেয়েছে, বলেছে যে আমার যেটা আমার আমি যেটা বলেছি সেটা আমার বলা উচিত হয়নি। আমার ওই পোস্টেই লেখা ছিল যে আমি যতদূর কাঞ্চনকে চিনি ওর খুব শিগগিরই শুভবুদ্ধি জেগে উঠবে, চব্বিশ ঘন্টার মধ্যে জেগে উঠেছে। বাচ্চা মেয়েরা ছোট ছোট ভুল করে ফেলছে, আমরা একটু ক্ষমা করে দিই আপাতত।